নমস্কার বন্ধুরা, Rakhi Craft & Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন আইডিয়া নিয়ে তোমাদের সাথে চলে এসেছি বন্ধুরা। খুব সহজ সিম্পলভাবে একটা আইডিয়া। আমাদের ঘরে কিন্তু এরকম পুরনো শাড়ি কিন্তু থাকে, তাঁতের শাড়ি বা ছাপা শাড়ি। তো আমরা এইগুলোকে সুন্দর একটা কাজে লাগাবো। তো তার জন্য আমি শাড়িটাকে এক সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। তোমরা চাইলে ফোল্ড ছোট বড় করে নিতে পারো। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা শাড়ির আঁচলটা কেটে নিয়েছি। এটা হচ্ছে শাড়ির আঁচল। আঁচলের মধ্যে ডিজাইনটা কিন্তু সুন্দর দেখতে। তো ভাবলাম এই পোর্শনটা কেটে রাখি, কোনো কাজে লাগবে। তো এই শাড়িটা অন্য কাজে লাগিয়েছিলাম, আঁচলটা রেখে দিয়েছিলাম। আঁচলটা আজকে দিয়ে দারুণ একটা পাপোশ তৈরি করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। খুব সহজ পদ্ধতিতে সবাই চটজলদি কিন্তু এরকম পাপোশ ঘরে বানিয়ে নিতে পারে। তো আমাদের ঘরে ছেঁড়া কাপড় অনেক থাকে, আমরা অনেক সময় পোছাপুছির কাজে লাগিয়ে নিই, অনেক সময় পাপোশেরও প্রয়োজন হয়। তখন আমরা এরকম শাড়িটাকে ফোল্ড করে আন্দাজ করে যে সাইজ বানাবো সেই সাইজে এরকম করে ফোল্ড করে নিতে হবে। তার উপরে একটা সুন্দর ডিজাইনের কাপড়ের টুকরো এরকমভাবে পেঁচিয়ে নিয়ে এখানে সেলাই মেরে নেব। তো বন্ধুরা একেবারে সিম্পল সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সাথে একটা পাপোশ, ডোরমেট বা কার্পেট যে কোনো কাজে তোমরা ইউজ করতে পারো এটা, বা চেয়ারের মধ্যে রেখে এটা বসার কাজেও কিন্তু ইউজ করা যাবে। খুব মোটা, খুব একটা মানে বেশ মোটাই পাপোশ কিন্তু তৈরি হয়ে যাবে, তৈরি হবে। যেভাবে আমি করব তুলতুলে একদম নরম পাপোশ, দোকানে যেরকম কিনতে পাওয়া যায় সেই ডিজাইনের মতনই একদম পাপোশ কিন্তু দেখো ঘরে আমরা এইভাবে তৈরি করে নিতে পারি। তো তোমরা চাইলে পাতলাও করতে পারো, একটু বড় সাইজও করতে পারো। পাতলা করলে একটুখানি কাপড় কম দেবে বা একটু ছড়িয়ে দেবে, আর যদি ইয়ে করতে চাও সাইজে বড় ছোটো তো করে নিতে পারো। তো দেখো বন্ধুরা আমি এইভাবে করে সেলাই মেরে নেব। যেমনি আমরা কাঁথা সেলাই করি সেম সেলাই করে নিলাম। চারদিক দিয়ে এরকম ফোল্ড করে সুন্দর করে একদম সেলাই করে বসিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের পুরোনো শাড়ি কিন্তু আমরা কাজে লাগাই, তখন আঁচল পোর্শনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন থাকে। আমরা অনেক সময় আঁচল পোর্শনটা কেটে বাদ দিই বা কোনো কাজে লাগিয়ে দিই, সেইটা কিন্তু আমরা তুলে মানে কেটে বাদ রেখে দিলে পরে এরকম কাজে কিন্তু আমরা লাগাতে পারি। দেখো এটা কিন্তু পাপোশের উপরে যে আঁচলটা দিয়েছি, আঁচলের পোর্শনটা কত সুন্দর ডিজাইনটা লাগছে। একবার দোকানে কেনা মতন পাপোশ কিন্তু ঘরে তৈরি হয়ে যাবে। এইভাবে করে সেলাই মেরে নেব চারদিকে। তো একটু ধরে ধরে সেলাইটা মারতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা ভিডিওটা দেখছে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের সাথে আমি খুব সহজ সিম্পল আইডিয়াগুলো শেয়ার করার চেষ্টা করি, যেহেতু সবাই এরকম ঘরে বসে বানিয়ে নিতে পারে নিজেদের ঘরে রেগুলার ইউজের জন্য এইসব জিনিস কিন্তু খুবই প্রয়োজন হয় আমাদের। তো আমরা দোকান থেকে কিনতে গেলে প্রচুর টাকা দরকার পড়ে যায়। তো আমরা এরকম যদি ঘরে বানিয়ে নিজেরাই কিন্তু ইউজ করি তো অনেকটা টাকাও সেভ হবে, আর নিজের হাতে হাতে কাজের একটা আলাদাই দাম থাকে। তো দেখো বন্ধুরা এইভাবে করে বানিয়ে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আমাকে তো ভীষণই পছন্দ হয়েছে।
এরকম আমরা কিন্তু খাটের যখন উঠতে যাই তখন পাপোশ খুব প্রয়োজন হয়, তখনও কিন্তু রাখতে পারি, মেন ডোরেও রাখতে পারি। দেখো কত সুন্দর একটা ডিজাইনার পাপোশ কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরে বন্ধুরা আমি এখানে মাঝখান দিয়ে সেলাই মারবো, যেহেতু এটা একটু চাপ দিয়ে বসবে আর পা পুষতে গিয়ে কুচকে না যায় বা ফুলে ফুলা থাকলে পারে পা ভালো করে মোছা যায় না। তো এইভাবে করে আমি অনেকগুলো কিন্তু সেলাই মারবো। তোমরা তোমাদের আন্দাজ করে ডিজাইন করে তোমরা মেরে নিতে পারো। তো আমিও একটা ডিজাইন করেই সেলাইটা মেরে নিচ্ছি পুরোটাকে, যেহেতু এটা পাটা পুষতে গেলে স্লিপও না হয় আর বেশ ভালো করে বসে যায়। তো বন্ধুরা এইভাবে করে বানিয়ে আমরা কিন্তু অনেক কাজে কিন্তু এটা ইউজ করতে পারি। খুব সুন্দর একটা ডোরমেট, খুব নরম তুলতুলে একটা ডোরমেট কিন্তু তৈরি করলাম। তো এইভাবে করে পুরোটা সেলাই মেরে নেব। তো বন্ধুরা আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, রিউজ আইডিয়াগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো এইভাবে করে আমি ডিজাইন করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইন করতে পারো। তোমরা যদি সেম সুতো দিয়ে, আমি সেম সুতো দিয়ে করেছি বলে ডিজাইনটা বোঝা যাচ্ছে না, তোমরা এখানে অন্য কালারের সুতো দিয়ে করলে পরে ডিজাইনটা কিন্তু বোঝা যাবে। কিন্তু আমি করিনি, কারণ আমার এই যে শাড়ির আঁচলের যেই পোর্শনটা আমি এখানে বসিয়েছি এটাতেই এত সুন্দর ডিজাইন, একদম প্রিন্টেড ডিজাইনটা খুব সুন্দর। তো ভাবলাম এই জিনিসটা দেখতে বাজে হয়ে যাবে, ওই জন্য আমি সেম সুতো দিয়ে কিন্তু সেলাইটা করেছি। তো এইভাবে করে ভালো করে সেলাই করে নেব। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি ছোট ছোট ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, আর খুব সহজ পদ্ধতিতে আর চট জলদি কিন্তু ঘরে এরকম আমরা একটা ডোরমেট বানিয়ে নিতে পারি, সেইগুলো ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো এইভাবে করে আমি চারদিক দিয়ে সেলাই মেরে নেব। তারপরে ডিজাইন যেভাবে তোমাদের পছন্দ মতন তোমরা ডিজাইন কিন্তু করে নিতে পারো। অনেক কাজে কিন্তু এটা ইউজ হয়। দেখবে যখন বানানো হয়ে যাবে, যখন দরকার হবে তোমরা যে কোনো কাজে কিন্তু এটা লাগাতে পারবে।
তো দেখো বন্ধুরা, এভাবে তৈরি হয়ে গেছে, দুই পিঠই এরকম হয়ে গেছে, দুই পিঠেই ডিজাইন হয়েছে, এই পিঠও এই পিঠও। দেখো যে কোনো পিঠ তোমরা কিন্তু ইউজ করতে পারবে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তারপরে তোমরা চাইলে এর মধ্যে বর্ডারও দিতে পারো। তো আমি দেখছিলাম যে একটুখানি একেবারে সিম্পল লাগছিল, তো আমি একটু চারদিক দিয়ে বর্ডার দিয়ে দেবো। আর না হলে তোমরা এর মধ্যে ইয়েও করে নিতে পারো, বর্ডারের জায়গায় একটুখানি ঝালরও দিতে পারো, প্রিল টাইপের দিয়ে দিতে পারো, সেটাও চলে। কিন্তু আমি এর মধ্যে একটু বর্ডার লাগাবো, বর্ডার লাগালে একদম দেখতে কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। যে এখনও কত সুন্দর লাগছে, আরও সুন্দর হয়ে যাবে দেখতে। তো দেখো বর্ডার লাগিয়ে নিয়েছি এইভাবে করে পাইপিং করে। তো সবাই পারো এরকম সিম্পল একদম পাইপিং দিয়ে বর্ডার লাগিয়ে নিতে। তো এরকম দেখো 1 ইঞ্চ কাপড় কেটে নিয়েছিলাম, ওই কাপড় দিয়ে এরকমভাবে বর্ডার দিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একেবারে দোকানের মতন পাপোশ আমরা কিন্তু ঘরে মিনিটের মধ্যে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা আজকে সিম্পল আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। আর এরকম যে আইডিয়া সবাই কিন্তু ঘরে নিজেরা বানিয়ে নিতে পারে খুব সহজ পদ্ধতিতে, ঘরে থাকে যে কোনো কাপড় দিয়ে কিন্তু এটা তৈরি হবে। আমি শাড়ি দিয়ে করেছি, তোমরা চাইলে এখানে সায়া ম্যাক্সি সব টুকরো টুকরো করে বসিয়ে নিয়েও কিন্তু করতে পারো। দেখো কত সুন্দর ডিজাইনের একটা Doormat কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। নতুন একটা আইডিয়া নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে সবার সাথে। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো তো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও।